মজা হয় সালমা রান্না করা সবকিছু যেটাই বানাই অনেক মজা হয়।
হ্যাঁ।
তোমার রোস্ট তো তোমার আঙ্কেলের রোস্ট খায় না, কিন্তু তোমার রোস্ট দেখে খাইছে।
অরেঞ্জ কে খায়? দুই হাতে দুইটা অরেঞ্জ, এদেরকে অরেঞ্জ পছন্দ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। আর আম্মু আজকে সকাল সকালই রান্না বান্নাটা শুরু করে দিছে। আর আম্মু হচ্ছে এদিকে বাসার মধ্যে রান্না বান্না করে দিয়ে যাচ্ছে।
আমি এখানে মশলাটা কষাই নিচ্ছি আর দেশি মুরগি, তো এখন মুরগিটা বসাই দিতেছি।
আম্মু এখানে মশলাটা ভালো মতন কষায় নিছে, আর এখন হচ্ছে মুরগিটা দিয়ে দিবে। আর এই দেশি মুরগিটা আলু দিয়ে ঝোল ঝোল করে আম্মু রান্না করবে।
তো তোরা তো একা বাসায়
আর এদিকে তরকারিও হয়ে গেছে। আমাদের বাসায় নানু আসছে, আর নানু না আসলে একদমই ভালো লাগে না, তাই নানুরও বাসায় ভালো লাগে না একা একা। আম্মু হচ্ছে সন্ধ্যার নাস্তা বানাচ্ছে, পাস্তা। এখানে আম্মু আজকে সসেজ এগ পাস্তা করবে, তার জন্য সসেজেস আর হচ্ছে এগ দিয়ে দিচ্ছে। আর এখন আম্মু হচ্ছে সেদ্ধ করা পাস্তাগুলো দিয়ে দিবে। অরেঞ্জ কে খায়? দুই হাতে দুইটা অরেঞ্জ। আইদার কি অরেঞ্জ পছন্দ? আইদা অনেক মজা। প্রথমে তো খেয়ে চেহারা এক এক রকম করছে, মানে একটু হালকা টক টক হয়তো লাগছে প্রথমে, মজা লাগতেছে, অনেক মজা করে খাচ্ছে মাশাআল্লাহ। আর অনেক বেশি গরম, তাই আইদাকে আমরা হচ্ছে অল্প অল্প করে একটু ফ্রুটস দেওয়া ট্রাই করি। নানুকে সে দিতেছে, নানু কি দিবে?
দিত না, দিত না। বাসায় একা একা বসে রয়েছি, হঠাৎ করে বলতেছি যাই নারা বাসাতে একটু গল্প গুজব করে আসি।
সে প্রথম প্রথমই যে কোনো জিনিস একটু মানে মুখে নেয়, এরপরে আর তাকে ভুলেও দেয়া যায় না। আম্মু হচ্ছে নানুর জন্য পাস্তা বানাইছে তাড়াতাড়ি করে, কারণ নানু হুট করে আসছে। আর নানুরও এমনিতে বাসায় একা একা এখন তো সময় পার করে, তো নানু বলে কি নানুর বাসায়
বুঝছেন না? না, এই তো বাসায় আর কত একা একা থাকা যায়।
একা একা। আর আমরা এতক্ষণ বসে আম্মু হচ্ছে হ্যাঁ চা নাস্তা করছি,
আমরা চা বিস্কিট খেয়েছি, আর আন্টি তো আমার হাতে চাটা অনেক পছন্দ করে।
হ্যাঁ দুধ চাটা আম্মুর হাতে।
অনেক মজা হয়েছে চাটা।
নানু তো বলে আম্মু যাই বানাই তাই মজা হয়ে যায়। আম্মুকে খালি বলে যে তুমি যাই করো তাই এত মজা হয়ে যায় কিভাবে।
হ্যাঁ অনেক মজা হয় সালমা রান্না করা সবকিছু যেটাই বানাই অনেক মজা হয়। তোমার রোস্ট তো তোমার আঙ্কেলের রোস্ট খায় না, কিন্তু তোমার রোস্ট দেখে খাইছে, মজা হয়েছে, সবকিছু ঠিক আছে, পারফেক্ট।
নানুকে আমরা বলছি যে আপনার যদি ভালো না লাগে আপনি চলে আসবেন আমাদের বাসায়, আমরা বসে একসাথে আড্ডা দিব, খাবো, তারপর আড্ডা দিব, আপনারও ভালো লাগবে। নানু বলতেছে যে তোমরা তো যাও না আমার বাসায়, সেজন্য আমি চলে আসলাম।
হুম,
নানু এসে আয়দাকে কোলে নিয়ে রাখবে, আয়দার সাথে খেলবে।
আর আন্টি আইতার লেগে অনেক পাগল তো।
হ্যাঁ মায়া লাগে তো এটার লেগে।
আইতার না, তোমার নানু হইলে দিন দিন সুন্দর হইতেছে, এই কথাটা বলো না কেন?
আসলে নানু বাসায় ঢুকছে পরে আমি বলতেছে যে এত সুন্দর লাগতেছে।